আসসালামু আলাইকুম বন্ধুরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। এখানে যেখানে আকাশ তার পৃথিবী একে অপরকে স্পর্শ করে, সেখানে দাঁড়িয়ে থাকা এক তীব্র অনুভূতি। পাহাড় যেখানে প্রতিটি পদক্ষেপ এক নতুন গল্প শোনায়। আমরা উঠে যাচ্ছি নতুন এক উচ্চতায়। পাহাড়ের শীর্ষে পৌঁছানোর পথটি কখনো মসৃণ নয়, কিন্তু প্রতিটি বাঁক, প্রতিটি চড়াই আমাদের শক্তি আর সাহসের এক নতুন মাত্রা দেয়। প্রাকৃতির এই অমিত সৌন্দর্য একাত্ম হয়ে আমাদের সামনে ফুটে ওঠে জীবনের এক নতুন দিগন্তের সন্ধান দেয়। এই পাহাড়ের উঁচু জায়গায় দাঁড়িয়ে মনে হয় যেন পৃথিবীটা আমাদের হাতের মুঠোয়। পাহাড়ের শীর্ষ থেকে নিচে তাকালে সব কিছু ছোট মনে হয়। আমরা যেন এই বিশাল পৃথিবীর এক ছোট্ট অংশ, কিন্তু সেই অংশে থাকা অনুভূতি অমিত। এখানে যেখানে শান্তি আর শক্তি একসঙ্গে বাস করে, সেখানে দাঁড়িয়ে আমরা উপলব্ধি করি এটাই শুধু একটি।